আসসালামু আলাইকুম। রকেট থেকে বিকাশে কিভাবে টাকা পাঠাবেন আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটাই আপনাদেরকে দেখাবো। তো বেশ কিছুদিন যাবৎ এটা চালু হয়েছে। এখন থেকে আপনি চাইলেই কিন্তু আপনার রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন। তো কিভাবে পাঠাবেন এবং এখানে কত টাকা চার্জ কাটবে হাজারে, সম্পূর্ণ বিস্তারিত ইন ডিটেলসে আমি আলোচনা করব। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। আর রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর যে মাধ্যমটি খুবই ইজি প্রসেস। আপনারা দেখলেও আমাদের অনেক সময় রকেট থেকে বিকাশে টাকা পাঠানোর প্রয়োজন হয়, বিকাশ থেকে অন্য অ্যাকাউন্টে টাকা পাঠানোর প্রয়োজন হয়। তো বর্তমানে যেহেতু রকেট থেকে বিকাশে টাকা পাঠানো যাচ্ছে, তো আমি আপনাদের প্রত্যেককে বলবো এই বিষয়টি আপনাদের প্রত্যেকেরই জেনে রাখা ভালো। অনেক সময় আমাদের রকেট অ্যাকাউন্টে টাকা থাকে, আমরা দেখা যায় বিকাশে সেন্ড করার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমরা রকেট থেকে টাকা বের করে আবার বিকাশে সেটা সেন্ড মানি করতে হয়। তা আমরা কিন্তু এখন চাইলে খুব সহজেই আমাদের মোবাইল দিয়েই কিন্তু আমাদের রকেট অ্যাকাউন্টে থাকা টাকাগুলো আমরা খুব ইজি প্রসেসের মাধ্যমে আমরা কিন্তু বিকাশ অ্যাকাউন্টে নিয়ে নিতে পারবো বা অন্য কাউকে পাঠাতে পারবো। তো কীভাবে বিকাশ অ্যাকাউন্ট রকেট অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা পাঠাবো সেটি ইন ডিটেলস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। তো ফ্রেন্ডস, তার আগে একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনি আপনার রকেট অ্যাকাউন্টের মধ্যে চলে আসবেন। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার রকেট অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করে রেখেছি। তো যেহেতু আমরা রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো সেজন্য আমাদের এখানে বেশ কিছু অপশন আপনারা দেখতে পাবেন। তো আমরা যেহেতু টাকা সেন্ড করব সেক্ষেত্রে আমাদের কিন্তু এখানে এই অপশনটা সিলেক্ট করতে হবে, ফান্ড ট্রান্সফার। তা আপনারা এই স্টেপগুলো ভালো করে দেখে রাখেন। আমরা জাস্ট এই ফান্ড ট্রান্সফারে ক্লিক করে দিব। তো আমরা ফান্ড ট্রান্সফারে যখন ক্লিক করব আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখানে বেশ কিছু অপশন আছে। আপনারা রকেট অ্যাকাউন্ট থেকে আপনি অন্যান্য ব্যাংক অ্যাকাউন্টেও কিন্তু টাকা সেন্ড করতে পারবেন, সেই অপশনগুলো আছে। ব্যাংকেও টাকা পাঠাতে পারবেন, কার্ডে টাকা সেন্ড করতে পারবেন, বিভিন্ন আদার্স কোনো ব্যাংকে যদি পাঠাতে চান সেগুলোও কিন্তু লিস্ট এখানে দেওয়া আছে, সেই ব্যাংকগুলোতেও আপনি টাকা সেন্ড করতে পারবেন। তো যেহেতু আমরা আজকের টিউটোরিয়ালটি হচ্ছে কিভাবে আমরা রকেট থেকে বিকাশে টাকা পাঠাবো সেই প্রসেসটা দেখাবো, সেটার জন্য আমরা এখান থেকে জাস্ট এই যে এমএফএস এই সেকশনটিতে ক্লিক করব। তো বন্ধুরা, এই এমএফএস সেকশনে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো জাস্ট খুব ইজি মেথড, এর মাধ্যমে কিন্তু আপনারা রকেট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবেন যে কারো নাম্বারে। তো সেটা পাঠানোর জন্য আমরা প্রথমে দেখেন সিলেক্ট এমএফএস এই সেকশনটাতে আমরা ক্লিক করে দিব।
তা আমরা যখন এখানে ক্লিক করব, এখানে দেখেন তিনটা অপশন আছে। এক হচ্ছে বিকাশ, আরেক হচ্ছে ইসলামিক ব্যাংক এম ক্যাশ এবং ইসলামিক ওয়ালেট। আপাতত এই তিনটা মাধ্যমেই কিন্তু এখান থেকে টাকা পাঠানো যায়। তা আমরা যেহেতু বিকাশে পাঠাবো, আমরা সেই জন্য প্রথমটা যে বিকাশ, এটা সিলেক্ট করব। তা আমরা বিকাশটা সিলেক্ট করে দিলাম। দেন আমরা যার বিকাশ অ্যাকাউন্টে, যেই অ্যাকাউন্টে টাকা পাঠাবো, এখানে দেখেন মোবাইল নাম্বার, এখানে ক্লিক করে আমরা তার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিব। তো এখানে আমি একটি নাম্বার দিয়ে দিচ্ছি। দেখেন আমি একটি ফোন নাম্বার দিয়েছি। অবশ্যই যার অ্যাকাউন্টে আপনি টাকা পাঠাতে চান, তার যে বিকাশে পাঠাতে চান সেই নাম্বারটি এখানে দিবেন। দেন উপরে তো বিকাশ সিলেক্ট করেই নেবেন আগে। উপরে আমরা দেখেন বিকাশ সিলেক্ট করেছি। এবার এখানে একটি রেফারেন্স নাম্বার দিতে বলছে, এটা অপশনাল, আপনি চাইলে দিতে পারেন। ধরুন আমি এখানে 1234 দিলাম, আপনি চাইলে যে কোনো একটি নাম্বার এখানে দিতে পারেন। দেন একটু নিচে আসলে অ্যামাউন্ট, এই অ্যামাউন্টের ঘরে আপনাকে অ্যামাউন্ট কত টাকা পাঠাতে চাচ্ছেন। তো যেহেতু আমি এখানে এই মুহূর্তে 1000 টাকা পাঠাতে চাচ্ছি, আমি এখান থেকে 1000 টাকা দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা নিচে দেখেন নেক্সট একটি অপশন আছে, নেক্সট বাটন, আমরা জাস্ট এই নেক্সটে ক্লিক করে দিব। তো আমরা নেক্সটে যখন ক্লিক করব, আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করছে। দেখেন আমরা রকেট থেকে বিকাশে টাকা পাঠাচ্ছি, এখানে রকেটটা আছে, এখানে আমরা যেই নাম্বারে পাঠাচ্ছি টু অ্যাকাউন্ট, সেই বিকাশ নাম্বারটি এখানে আছে। রেফারেন্স নাম্বার যেটা দিছে, আপনি চাইলে পুরো ফোন নাম্বারটি আপনি এখানে দিয়ে দিতে পারেন। দেন পাঠাবো কোথায়, বিকাশে, বিকাশটা এখানে আছে। আমরা কত পাঠাবো এখানে দেখেন অ্যামাউন্ট হচ্ছে 1000 টাকা এবং হাজারে এখানে চার্জ কাটতেছে 8 টাকা 50 পয়সা। টোটাল আমাদের কাটবে কত, 1008 টাকা 50 পয়সা। তো এইভাবে আমরা জাস্ট এখানে জাস্ট এটা করতে পারি। এভাবে খুব সহজে যে কারো বিকাশ অ্যাকাউন্টে আপনি চাইলে এখন থেকে আপনার রকেটে থাকা টাকা আপনি পাঠাতে পারবেন। জাস্ট হাজারে 8 টাকা 50 পয়সা এখানে দেখেন চার্জ দিয়ে। তো আমরা মূলত এখান থেকে এখন কি করব, আমরা তো দেখে নিলাম যে এখানে হাজারে আমাদের 8 টাকা 50 পয়সা করে চার্জ কাটতেছে। টোটাল টাকা কাটবে কত, 1000-এ 8 টাকা 50 পয়সা। আমরা জাস্ট এখন এখানে যে এই ঘরটা, এই ঘরে আপনাদের পিনটা দিতে হবে। আপনাদের 4 সংখ্যার হোক 5 সংখ্যার হোক, আপনাদের যে রকেটের পিনটা আছে সেই পিনটা আপনারা এই ঘরে দিবেন। এই ঘরে আপনাদের পিনটা দিয়ে আপনি যদি এখানে ট্যাপ করে ধরে রাখেন, তো এখানে চাপ দিয়ে ধরে রাখলে অটোমেটিকলি আপনার সেই বিকাশ অ্যাকাউন্টে রকেট থেকে টাকা চলে যাবে। আশা করছি কিভাবে রকেট থেকে বিকাশ অ্যাকাউন্টে টাকা পাঠাবেন আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। ভিডিওটি আমি লং করব না বন্ধুরা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওটি শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেকের আছে এই ভিডিওটি দেখে উপকার হবে। তো এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।